Hello guys, welcome back to my channel Sreetama's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এটা হলো আমার কন্টেন্টের উপর, মানে লাইফস্টাইল ব্লগ। আমরা ঘরে সারাদিন কী করি কী না করি। তো আমি এখনও শুধু ভয়েস দিলাম, বাকিটা আজকে তোমরা পুরোটাই ভয়েস ওভারে চলো দেখতে থাকো।
তো
টাটা এখনের জন্য, পরে আবার যখন আসছি তখন আমি আবার তোমাদের ভয়েস ওভার বলে দেবো, ঠিক আছে? এখন টাটা, পরে দেখা হচ্ছে।
তো তারপরে এটা আমাদের সকালের ব্রেকফাস্ট ছিল। মায়ের জন্য গোলা রুটি আর আমি খেয়েছিলাম সকালবেলা ম্যাগি। তো ম্যাগি আর মায়ের জন্য গোলা রুটি, এটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট স্টার্ট হয়েছিল।
হাই বলে দাও।
তো মাকে এখানে একটু হাই বলতে বলেছিলাম। তারপরে আসছি চা নিয়ে। তো আমরা সকালবেলা ম্যাগি আর গোলা রুটির পর, মানে মা গোলা রুটি আমি ম্যাগির পর একটু চাও খেয়েছিলাম, যাতে ভালো লাগে বেশ। তো চা খাওয়ার পর তো আমাদের পুরো খাটটা অগোছালো ছিল, তো সেটা গোছানো হয়ে গেছে।
সব হয়ে গেছে। আমার মা এখানে এগুলো গোছাচ্ছে, আর
তো সেটাই আমি তোমাদের একটু বলছিলাম। তো তারপরে যাচ্ছিলাম ছাদে, এখানে গ্যাসটা নোংরা ছিল, তো সেটাই বলছিলাম।
একটু পরে এই জায়গাটাও গোছানো হবে রান্না বান্না করে। আর
আর
এখানে ছাদটা এইগুলো সব তুলে গুছিয়ে দেওয়া হবে।
এটা আমাদের ছাদ।
তো ও আর আমাদের আমাদের বাগানটা ছোটোখাটো বাগান একটু দেখাই চলো আমাদের।
তারপরে আমার আমার যে ছোটো বাগানটা আমি সেটা একটুখানি বলি চলো।
তো এখানে আমাদের আকন্দ গাছ আছে, তারপরে জবা গাছ আছে, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, তারপর এটাও পিটুনিয়া, এখানে ফুল হয়নি।
তো
আর এটা নয়নতারা গাছ, এটাও নয়নতারা গাছ, এটাও নয়নতারা গাছ। আর এটা হলো মানি প্লান্ট, তোমরা তো জানোই। আর এই জবা গাছটা পুরো বেহাল অবস্থা, এটা অ্যালোভেরার একটা গাছ। এখানে লেবু গাছে অল্প একটু ফুলও হয়েছে, তো ফুল হলে ভালো হয়।
তো এই বাগানটায় বললাম কি কি আছে। তো তারপরে মা একটু ঘরটা ঝাড়ছিল, তো আমি সেটাই একটু শ্যুট করেছিলাম, যেহেতু একটু ব্লগটা যাতে একটু বড় হয়। তো ঘর মোছা ফোছা আর শ্যুট করিনি, কারণ তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ব্লগ। তো মা এখানে ঘর যাচ্ছিল আর আমি মায়ের সাথে গল্প করছিলাম। তো তারপরে ঘরটা ঝাড়া হয়ে গেলে মা বোধহয় রান্না করতে যাবে তাই মনে হয়। তো ঘরটা মোছা, ওই ঘরটা ঝাড়া হয়ে গেলে তারপরে মানে আমি কিছুক্ষণ চুপই করে আছি। তো তারপরে এখন মা কী করছে চলো দেখি, সেটাই হয়তো বলছিলাম আমি। তো মা এখানে রান্না করছিল, তেলটা ওখানে গরম করতে বসিয়েছিল। তো আজকে মা রান্না করছিল হলো মিষ্টি আলু ভাজা, তারপরে ব্রোকলির একটা তরকারি,
কি করছো?
পেঁয়াজ কালি ভাজবো,
ব্রোকলির একটা তরকারি, তারপরে ওই মাংসটা ছিল হলো তোমার বিকালে মোমোর জন্য মা প্রিপারেশন নিয়ে রাখছিলো।
তরকারি করবো।
আর ছিল পেঁয়াজ কলি ভাজা, আর ছিল ভোলা মাছের ভোলা মাছের
সর্ষে
সর্ষে দিয়ে একটা
পাতুরি, পাতুরি
একটা ঝোল টাইপের ছিল।
হুম।
তো
তো এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে আসলাম।
আমার তো আবার স্নান হয়ে গেছে।
ভাবলাম একটু অরিজিনাল ভয়েসে তোমাদের সাথে একটু কথা বলে যাই। তো এখন বাজে দুটো ছয়, খেতে বসবো। মা স্নানে গেছে, মা আসার পরে আমি খেতে বসবো। টিভি দেখতে দেখতে আমি খাই প্রত্যেক দিন, তো এখন টিভিটাও অন করবো, অফ আছে তো এই আর কি, এসিটাও চালাবো। বিশাল গরম পড়ে গেছে এখানে। তো এক্ষুনি স্নান করে চলে আসলাম। তার আগে একটু ক্লিপ তোমাদের জন্য নামা হয়নি, রান্না বান্না ঘর গোছানো ছাড়া। তো যাই হোক, এখন নিয়ে নিলাম ক্লিপ একটুখানি। তো চুলটা পুরো ভেজা, ওই জন্য খুলে রেখেছি। তো তার টক ফ্যান করে নিয়েছি এসে। গরম হলে তো আমার আর কিছু করতে ইচ্ছা করেনি। তো চলো খাওয়ার সময় আবার আসছি, কী কী মেনু হয়েছে সেগুলো বলবো, দেখাবো। তো চলো, হ্যাঁ, টাটা এখনের জন্য, আবার পরে আসছি।
এখানে ছিল ডিম ভাজা, পেঁয়াজ কলি ভাজা, ভাত, তারপরে ছিল মিষ্টি আলু ভাজা, তারপরে ব্রোকলির তরকারি। তো এখানে মা ব্রোকলিটা আমাকে দিচ্ছিল।
দাঁড়া, আমি দেখাচ্ছি তো একটা জিনিস খুললে দিচ্ছি।
তারপরে ছিল পেঁয়াজ কলি ভাজাও ছিল ওই ওইখানে দেখছিলাম।
আর
তারপরে ছিল ডাল, আর পেঁয়াজ দিয়ে ডাল করেছিল মা, আর করেছিল ওই তোমার
সর্ষে না সর্ষে দিয়ে ভাপা।
ভোলা মাছের ঝোল সর্ষে দিয়ে।
ওই সর্ষে দিয়ে ভোলা মাছের ঝোল।
Two thousand years later.
আমি এটা বারবার ভুলে যাচ্ছি। তো তারপরে এখন গুড ইভিনিং সবাইকে। তো এখানে মা চা করেছিল, বিস্কুট দিয়ে চা খাচ্ছিলাম। তো মাও খাচ্ছিল, মা মাকে হাই বলতে বললাম, বলে দিল।
হাই বলো।
তো টিভি দেখছিলাম আমি, টিভি দেখতে দেখতে চা খাচ্ছিলাম। তো আমিও একটু হাই বলে দিলাম। তো তারপরে এখানে মা তখন মোমো করতে গেছিলো, আমি ঘরটা গোছাচ্ছিলাম। মা সকালবেলা গুছিয়েছে, আমি বিকালবেলা গোছাচ্ছিলাম ঘর ঘরটা বিকালবেলা আমি গোছাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো খাটটা গোছাচ্ছিলাম তখন, আর টিভিও দেখছিলাম। মা জানেও না আমি ঘরটা গোছাচ্ছিলাম। তো তারপরে খাটটা ঝেড়ে নিচ্ছিলাম। তো খাটটা ঝাড়ছিলাম। তো তারপরে জামা কাপড়গুলো গোছানোর জন্য আমি জামা কাপড়গুলো নিচ্ছিলাম। তো এখানে আমার একটা টপ একটা প্যান্ট গোছাচ্ছিলাম। তারপরে আমার দুটো টপ প্যান্ট ছিল, তো সেগুলো গুছিয়েছি। তারপর বাবার একটা প্যান্ট ছিল, সেটাও গুছিয়েছি। তারপর মায়ের একটা নাইটি গুছিয়েছি।
পর।
তো গোছানো গোছাচ্ছিলাম আর মানে কোনো কিছু চলছিল না, তো ভাবলাম ভয়েস ওভারই দিয়ে দিই। তো মায়ের নাইটিটা গোছাচ্ছিলাম এখানে, আর সামনে ক্যামেরার সামনে রিমোটটা রাখা ছিল, তো রিমোটটা দেখাচ্ছি। দেখো আমার কিছু দেখো,
এটা দেখবো আমি, তাদের বল।
দেখো জোরে করে দেখো। তো তারপরে এখানে এখানে তোমার জামা কাপড়গুলো আমার গোছানো মোটামুটি হয়ে গেছিলো, শুধু বাবার প্যান্ট আর মনে আমার এক আমার কিছু একটা ছিল, তো ঠিক মনে পড়ছে না আমার এখন, আমি তো রাত্রেবেলা এডিট করছি। তো
হ্যালো,
যাই হোক, তো তারপরে আমার সব গোছানো হয়ে গেছিলো মোটামুটি, তো সবই হয়ে গেছিলো গোছানো। আমার প্যান্টের একটা টপ ছিল, তো সেটা এবার ওপর দিয়ে রাখার জন্য গোছাচ্ছিলাম। এই জামা এই জামা প্যান্টটা আমি রাত্রিবেলা পরি, এভরিডে রাত্রে জামা চেঞ্জ করি, যেটা দুপুরে পরি ওটা আমি চেঞ্জ করিনি, আমার স্বভাব আছে। তো তারপরে খাটটা আরেকবার ঝেড়ে নিচ্ছিলাম, ঝেড়ে দিয়ে রেখে দিলাম। তারপরে ঘরটা ঝাড়ার জন্য ঝাড়ুটা আনতে গিয়েছিলাম। তো আনতে গিয়েছিলাম বলে একটু টাইম লাগছিল আসতে। মায়ের সাথে একটু কথা বলছিলাম বাইরে গিয়ে। তো বেশ অনেকটা টাইমই দেখছি লেগে গেছিলো আসতে। তারপরে এসে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
তো ঘরটা ঝেড়ে নেওয়ার পর তারপরে মা বললো সন্ধেটা দিয়ে দিতে। তো সন্ধেটাও দেওয়ার জন্য ধূপকাঠি ফুপকাঠি বের করছিলাম। তো তার আগে আমি ফোনটা একটা টেবিলে রেখে নিয়েছিলাম, যে চেয়ারটাতে ছিল। তো এই যে ফোনটা আর কম্পিউটার টেবিলে রেখে নিলাম। আর যে চেয়ারটাতে বসানো ছিল ওই চেয়ারটা যেখানে থাকে ওখানে রেখে দিয়েছিলাম। তো হ্যাঁ, তারপরে মা বলছিল যে সন্ধ্যেটা দিয়ে দে, তো সেই জন্য ধূপকাঠি বার করছিলাম ঠাকুরের আসন থেকে। করে একটা ধূপকাঠি বার করে না ধূপকাঠিটা জ্বালাতে যাচ্ছিলাম। তো ভাবলাম ক্যামেরাটাও নিয়ে যাই, তো ক্যামেরাটাও নিয়ে যাচ্ছিলাম। তো মা এখানে মোমো করছিল। মা এখানে মোমো করছিল আর আমি বারবার জ্বালাচ্ছিলাম আর নিভে যাচ্ছিলো, তো ওই জন্য এরকমভাবে তিনবার আমাকে যেতে হয়েছে জ্বালাতে।
জ্বলছে না কেন?
তো আবার নিভে গেছে, ওই জন্য আবার যাচ্ছি।
ঠিক করে আগে জ্বালা। হ্যাঁ।
তো আবার গেছিলাম জ্বালাতে। মা এখানে বলছে ঠিক করে জ্বালা, ঠিক করে জ্বালা, এরকম বলছিলো। তো তারপরে লাস্ট টাইম জ্বলে গেছিলো। তো জ্বলে যাওয়ার পর দেখছি আমি দুপুরে নেল পালিশ পরেছিলাম। তো ঠাকুরকে এখানে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছিলাম, ঘুরিয়ে দিচ্ছিলাম। আর আমি আর চোখে তাকাচ্ছিলাম, ভিডিওটা বারবার মেমোরিটা ফুল না হয়ে যায়, তো সেজন্য আমি তাকাচ্ছিলাম।
ওমা একটু আসো, একটু আসো। ক্যামেরা
মাকে ডাকলাম যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও। মা এখানে মোমোটা রাখতে এসেছিলো, তো আমি মাকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও, আমি যেখানে যাচ্ছি একটু নিয়ে চলো ক্যামেরাটা। তো আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম তুলসী তলার দিকে দেখাবো বলে, তো ধূপকাঠিটা দেখাবো না, ওখানেই রেখে দিয়েছিলাম। মা বললো যে ওখানেই রেখে দে, ঘরে আবার এসি চলবে, তো তাতে প্রবলেম হতে পারে, তো ওই জন্য ওখানেই রেখে দিয়েছিলাম।
তো মা এখানে তুলসী দেখাচ্ছিলো, আমাকেও দেখাচ্ছিল না। তো তারপরে ধূপকাঠিটা ঘোরানোর পর
ধূপকাঠি দিবি ঘরে? বাইরে দিয়ে দে।
এখানে মা বললো ওই যে রেখে দে, তো রেখে দিলাম ওখানে। রেখে দেওয়ার পর আমি ধরে নিয়ে চলে গেলাম ক্যামেরাটা, মাকে বললাম দিয়ে দাও। তারপরে এটা আমার সন্ধ্যাবেলায় ইভিনিং স্ন্যাক্স ছিল। তো এখানে ছিল মোমো করেছিল মা, তো এই মোমোটা খাচ্ছিলাম আর মাও আর উঠছিল। তো এখানে মা কেমন খাচ্ছিল আমি জিজ্ঞেস করছিলাম, মা বললো ভালো খাচ্ছিলাম।
ভালো।
মা একটু হাইও বলে দিল। তো তারপরে আমিও খাচ্ছিলাম, দেখাচ্ছিলাম সেটাই তোমাদের।
হুম।
তো বেশ ভালো ছিল। আমি আমার তো খাওয়া হয়ে গেছে এডিটের সময় আমি বলছি, তো বেশ ভালো করেছিল মোমোটা, তো সেটাই খাচ্ছিলাম। তাও মা ধরে দিল ক্যামেরাটা। মেয়োনিজ দিয়ে খেয়েছি।
তো যাই হোক, আজকের মতো টাটা। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো এখনের জন্য টাটা,
টাটা।
টাটা।